সবকিছু আমাদেরকে পরিষ্কার করেছেন। যেমন আপনি দেখেন, আমি ছোট্ট করে একটু বলি, Nahid Islam সাহেব একটা পার্টির চিফ, উনি একটা কোম্পানির বা একটা প্রতিষ্ঠানের পরামর্শক।
না, আমাদের যে
আমরা এখন পর্যন্ত, আপনি তার দলের লোক তা জানেন না, আমি একজন সাংবাদিক তা জানি না, উনি কোন কোম্পানির পরামর্শক। এটা কি হওয়া ঠিক হইল আসলে?
না, এটা কি জনসমক্ষে বলে বেড়ানোর মতো যে আমি এই কোম্পানির পরামর্শক?
আপনি কোথাও চাকরি করলে আপনি বলবেন না?
এটা কি আপনাকে আমার জানানোর দায়বদ্ধতা আছে?
আপনি তো দলের চিফ, আপনি তো দলের একজন শীর্ষ নেতা, আপনি তো সংসদ সদস্য পদে দাঁড়াচ্ছেন, সংসদ সদস্য পদে দাঁড়াচ্ছেন, আপনি বলবেন না আমাকে?
হ্যাঁ, আমি দলের চিফ। আমি যে
আপনি বলবেন না?
আমার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, এটা আমি কেন সবাইকে জানাতে যাব?
মানে আপনি আয়ের উৎস আমাকে বলবেন না?
আপনাকে আমি কেন আমার আয়ের উৎস জানাতে যাব?
কারণ হচ্ছে যে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করবেন, পাবলিক অফিস হোল্ড করবেন, আয়ের উৎস তো বলবেন। দেখেন, আমরা যখন BNP আওয়ামী লীগের নেতৃবৃন্দকেও জানতে চেয়েছি তখনও একইভাবে তারা বলছে আপনাকে কেন জানাবো, না জানালে তো ঠিক আছে।
যেখানে যেখানে ভাই ভাই যেখানে আমার যেখানে আমার জানানোর দরকার, যেখানে আমার জানানোর দরকার সেখানে তো আমি জানাচ্ছি।
যথা কোথায় কোথায় জানানো দরকার?
কিন্তু এই
হলফনামাতে আপনারা যেসব তথ্য দিয়েছেন সেই অনুযায়ী আপনি একজন সফল ব্যবসায়ী, বর্তমানে আপনার সম্পদের পরিমাণ 47,20,000 টাকা। আমি যে কথাটি বলতে চেয়েছিলাম যে হলফনামাতে আপনারা যখন এগুলি বলছেন তখন নানা বিষয়ে আপনাদেরকে অনেক রকম প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বা অনেক কথা আপনাদের নিয়ে বলা হচ্ছে। আমি শুধু আপনার এবং আপনার দলের আহ্বায়কদের কথা বলতে চাই। আপনার সম্পর্কে বলা হয়েছে যে আপনার 47,20,000 টাকার মধ্যে নগদ 36 লাখ টাকা হচ্ছে আপনার হাতে। আপনার হাতে টাকা রাখার বা হাতে টাকা থাকার বিশেষ কোনো কারণ আছে কিনা, মানে ব্যাংকিং চ্যানেলে না রেখে হাতে রাখার এটা কোনো কারণ আছে কিনা? আর আমরা দেখছি যে আপনাদের দলের যে নেতা, সে পরামর্শক জনাব নাহিদ, তার আয় বছরে মানে আহ্বায়ক, তিনি পরামর্শক হিসেবে বছরে 16 লাখ টাকা আয় করছেন। আমি আপনাদের কাছে যে প্রশ্নটা করতে চাই, যেহেতু আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিলেন, এই নেতা নেত্রীদের আয় ব্যয় তদারকে NCP থেকে কোনো কিছু করা হচ্ছে কিনা, দলীয় নেতাদের হলফনামার তথ্যাবলী আপনাদের দল থেকে আসলে পরীক্ষা করা হচ্ছে কিনা, যে মানে আপনারা এটা রাইট ওয়েতে নাকি রং ওয়েতে এটা নিচ্ছেন। আপনার থেকে যদি শুরু করি, আপনার 36 লাখ টাকা হাতে আছে, তার কোনো বিশেষ কারণ আছে কিনা? জনাব Nahid Islam সরকারের উপদেষ্টা ছিলেন, ছেড়ে দিয়ে এটা করেছেন, পরামর্শক হিসাবে তিনি বছরে 16 লাখ টাকা আয় করছেন, এই ব্যাপারটিও আসলে ঠিক মানে আমরা বিশ্বাস করতে পারবো কিনা, বা এটার সাপেক্ষে আপনারা কোনো প্রশ্ন করেছেন কিনা আপনাদের দলের নেতাকে? জনাব সাইম মোস্তাফিজ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য।
জি,
দেখেন, আমি ব্যক্তিগতভাবে আমার ফ্যামিলি বিজনেস আছে গার্মেন্টস এর, সেটা 1999 সাল থেকে। পরবর্তীতে আমি যখন যুক্ত হই, আমি পরবর্তীতে আমি নিজের মতো করে আমার আলাদা সাইট থাকে, সেখানে আসলে আমার নিজস্ব মানে ব্যবসা চ্যানেল থাকে এবং সেই জায়গা থেকে এই যে অর্থের যে উৎসের কথাটা বলা হয়েছে সেটা মূলত নির্বাচনী যে আমাদের ব্যয় করতে হবে, তো আমি সেই জায়গা থেকে আসলে সেটা আসলে কোনো ব্যাংকিং চ্যানেলে রাখা হয়নি এবং সেটা মূলত নির্বাচনে ব্যয়ের জন্যই রাখা হয়েছে। এবং Nahid Islam সহ অন্যান্য যাদের কথাই বলছেন না কেন,
একটু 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 আপনার কথা বলি যে তাহলে এই টাকাটা নগদ থাকলেও এটা ট্যাক্সড, এটা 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 এটার আয়ের উৎস বা অন্য কোনো কিছু যদি কেউ আমরা ভবিষ্যতে জানতে চাই, এটা আপনি জানাতে পারবেন যে এই 36 লাখ টাকা কোথা থেকে আসছে?
জি, ট্যাক্স। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি।
এটা ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে জোগাড় করা না,
এটা না, এটা ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে জোগাড় করানো।
মানে আপনার পরিবার থেকে। ঠিক আছে, হ্যাঁ, জনাব Nahid Islam এর কথা বলছিলেন।
জি।
জি,
সো Nahid Islam তার জায়গা থেকে আসলে তিনি একটা কোম্পানিতে আছেন, সেখানে তার যোগ্যতা অনুযায়ী সেখানে তাকে সম্মানই দেওয়া হয়, এবং এটা তো আমার মনে হয় না যে মানে আলাদা কোনো কঠিন বিষয়। এখানে অন্যান্য আমাদের দলের আর যারাই আছেন না কেন তাদেরকে,
আপনারা জানতেন যে জনাব Nahid Islam পরামর্শক হিসেবে কোথাও কাজ করছেন, যেখান থেকে তাকে টাকা দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ জি, আমরা জানতাম।
এটা কি ধরনের, মানে মানে তাহলে তার পেশাটাও তো নিশ্চয়ই জানেন, বা কোন কোম্পানিকে বা কোন প্রতিষ্ঠানকে উনি পরামর্শ দিচ্ছেন সেটা তো নিশ্চয়ই জানেন।
খুব ডিটেইলে আমি জানি না। আমি জানি যে উনি একটা কোম্পানিতে পরামর্শক হিসেবে আছেন, এবং আমাদের দলের আমরা, আপনি জানেন যে আমাদের মোটামুটি 80% প্রফেশনাল মানুষজনই আমাদের সাথে দলে যুক্ত, এবং যারা আসলে স্টুডেন্ট থেকে নতুন ভাবে আমাদের দলে যুক্ত হয়েছেন, আমাদের দলের যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত ছিল, তারা অনেকে অনেকের প্রতিষ্ঠান থেকে চেষ্টা করেছে তাদেরকে আসলে কোনো জব বা কোনোভাবে ফ্যাসিলিটেট করতে পারে কিনা। কারণ আমাদের যে ট্রেডিশনাল পলিটিক্স, সেখানে শুধুমাত্র আমাদের রাজনীতিবিদদের পেশা থাকে রাজনীতি। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে আমরা যেহেতু বলছি আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা সিস্টেমেটিক পরিবর্তন করতে চাই, সে জায়গা থেকে আমরা এই স্বচ্ছতার জায়গাটা নিশ্চিত করতে চাই। এবং ঠিক আছে, আমাদের ব্যাপারে সবার উৎসাহ থাকবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু আমাদেরকে নিয়ে আসলে যেভাবে মিডিয়া ফ্রেমিংও করা হচ্ছে সেটাও কিন্তু আমি মনে করি না যে ঠিক। আমি আজকেই একটা শীর্ষস্থানীয় দৈনিক পত্রিকায় দেখলাম যে দুইজন কোটিপতির কথা বলা হয়েছে, যারা আমাদের NCP তেই দুইজন প্রার্থী, তো তারা কিন্তু NCP তে যুক্ত হয়েছে এই নমিনেশন যখন আমরা প্রার্থিতার জন্য ফর্ম ফিল আপ বা ফর্ম বিতরণ করছি, সেই সময়টাই কিন্তু তারা আমাদের সাথে যুক্ত হয়েছে। কিন্তু মানে ফ্রেমিংটা যেভাবে আসছে যে আসলে তরুণরা মানেই দুর্নীতি করছে বা এদের আসলে টাকার উৎস কই থেকে আসছে, এবং দুইজন কিন্তু প্রভাবশালী ভাবে তারা কিন্তু ফ্যামিলিগতভাবে যে দুইজনের কথা, নাবিলা তাসনিদ এবং আরেকজন আছেন সম্ভবত উনি ঢাকা 7 আসন থেকে ELECTION করবেন, তো এই দুজনই কিন্তু আগের থেকেই আসলে ব্যবসায়ী এবং তাদের আয়ের উৎস সবকিছু ক্লিয়ার, এবং সেটার সবকিছু ক্লিয়ারেন্স নিয়েই কিন্তু তারা আসলে বৈধতাটা পেয়েছে তাদের নমিনেশন জায়গা থেকে।
হুম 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 ওকে,
কিন্তু যেভাবে ফ্রেমিং করা হয় সেটা কিন্তু অন্যান্য আর 300 আসনে অন্যান্য BNP র প্রার্থী বা অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে কিন্তু এইভাবে আসলে চিরুনি অভিযান করা হয় না।
না আমার মনে যে
আবার আরেকটা বিষয়, যেমন
না, আমার মনে যে হান্নান মাসুদ, জি বলেন।
হান্নান মাসুদের আমি একটা উদাহরণ দিব। তার ক্ষেত্রে বলা হলো যে 98 লাখ টাকার হচ্ছে তার সম্পদ, কিন্তু তার হলফনামায় হচ্ছে যে আমি যতটুকু জানি যে সেটা 6 লাখ বা এরকম একটা অ্যামাউন্ট আছে, তার কোনো সম্পদের বিবরণও নাই।
হুম
কিন্তু এটা কিন্তু যখন একটা ফটো কার্ড করে বা একটা শীর্ষস্থানীয় কোনো নিউজ জায়গা থেকে, গণমাধ্যম থেকে এরকম একটা নিউজ হয়, এটা কিন্তু দ্রুত ছড়ায়, কিন্তু এটা যে আসলে সত্য না, এটার ব্যাখ্যা যেভাবে আসে সেটা কিন্তু আর ছড়ায় না। তো এটা আসলে আমরা জুলাইয়ের পর থেকে দেখে আসছি যে আসলে তরুণদেরকে নানাভাবে ফ্রেমিং করা হচ্ছে যে এই মানুষগুলা দুর্নীতিগ্রস্ত, এরা অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, এরা খারাপ। তো এটা আমার মনে হয় এখান থেকে একটু বের হয়ে আসা উচিত আমরা যারা আসলে চেষ্টা করছি।
আমার মনে যে অবশ্যই আমার মনে যে অবশ্যই বের হয়ে আসা উচিত। তো সেই ক্ষেত্রে আপনারাও যদি আমাদেরকে একটু সাহায্য করেন, যে আপনারা কিন্তু অনেকগুলি প্রতিশ্রুতি দল গঠন করার সময় আমাদেরকে দিয়েছিলেন যে দল গঠন করার ক্ষেত্রে প্রতিটা মানুষের আসলে ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমাদের সামনে থাকবে, দল কিভাবে পরিচালিত হচ্ছে সেটা আমাদের সামনে থাকবে, দলের ভাড়া কিভাবে দেওয়া হচ্ছে, বাস ওইটা কোত্থেকে আসছে, সবগুলো আমাদেরকে বলবেন। আপনারা কিন্তু এটা বারবার বলছেন যে এটা আপনারা করবেন, কিন্তু এটা করেন নাই। না করার ফলে যেটা হয়েছে, আপনি যেটাকে ফ্রেমিং বলতেছেন, আপনি যদি একটু খেয়াল করেন আপনি দেখবেন NCP র তরুণদের সম্পর্কে মিডিয়াতে যত কথা আসছে তার চেয়ে অনেক গুণ বেশি কথা কিন্তু জামায়াত BNP র নেতাদের বিরুদ্ধেও আসছে। কিন্তু আপনারা যেহেতু এই সময় আমাদের নেতৃত্ব দিয়েছেন, নেতার মধ্যে ছিলেন, সেহেতু আপনাদের খবরগুলি নিয়ে আলোচনা বা কথা হয়তো বেশি হয়েছে। একজন রেদওয়ান আহমেদের থেকেও হয়তো Nahid Islam বা সাইফ মুস্তাফিজের ব্যাপারে বেশি আলোচনা হয়েছে, কারণ আপনারা সামনে ছিলেন। কিন্তু ঘটনা হচ্ছে আপনারা কি সবকিছু আমাদেরকে পরিষ্কার করেছেন? যেমন আপনি দেখেন, আমি ছোট্ট করে একটু বলি, Nahid Islam সাহেব একটা পার্টির চিফ, উনি একটা কোম্পানির বা একটা প্রতিষ্ঠানের পরামর্শক।
না, আমাদের যে
আমরা এখন পর্যন্ত, আপনি তার দলের লোক তা জানেন না, আমি একজন সাংবাদিক তা জানি না, উনি কোন কোম্পানির পরামর্শক। এটা কি হওয়া ঠিক হইল আসলে?
না, এটা কি জনসমক্ষে বলে বেড়ানোর মতো যে আমি এই কোম্পানির পরামর্শক?
আপনি কোথাও চাকরি করলে আপনি বলবেন না?
এটা কি আপনাকে আমার জানানোর দায়বদ্ধতা আছে?
আপনি তো দলের চিফ, আপনি তো দলের একজন শীর্ষ নেতা, আপনি তো সংসদ সদস্য পদে দাঁড়াচ্ছেন, সংসদ সদস্য পদে দাঁড়াচ্ছেন, আপনি বলবেন না আমাকে?
হ্যাঁ, আমি দলের চিফ, আমি যে
আপনি বলবেন না?
আমার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, এটা আমি কেন সবাইকে জানাতে যাব?
মানে আপনি আয়ের উৎস আমাকে বলবেন না?
আপনাকে আমি কেন আমার আয়ের উৎস জানাতে যাব?
কারণ হচ্ছে যে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করবেন, পাবলিক অফিস হোল্ড করবেন, আয়ের উৎস তো বলবেন। দেখেন, আমরা যখন BNP আওয়ামী লীগের নেতৃবৃন্দকেও জানতে চেয়েছি তখনও একইভাবে তারা বলছে আপনাকে কেন জানাবো, না জানালে তো ঠিক আছে।
যেখানে যেখানে ভাই ভাই যেখানে আমার জানানোর দরকার, যেখানে আমার জানানোর দরকার সেখানে তো আমি জানাচ্ছি।
যথা কোথায় কোথায় জানানো দরকার?
কিন্তু এই যে আমার নির্বাচনের জন্য যেহেতু আমার যে হলফনামা বা ইশতেহার গুলা, মানে আমার যে ডিটেল ডিটেল
আপনি তো শুধু নামটা লিখতেছেন, আপনি তো শুধু নাম, আপনি শুধু এইটা বলতে ডিটেল বলতেছেন না, কিন্তু আপনি শুধু বলতেছেন পরামর্শক হিসেবে আমি এই টাকা আয় করছি।
আমার মনে হয় না যে সাংবাদিক আপনাদেরকে আমার প্রত্যেকটা ইনফরমেশন জানানোর জায়গা আছে।
আপনি এটা মনে করছেন যে এটা আপনাকে, আপনি মনে করেন দলের চিফের এটা জানানোর দরকার নাই?
মানে Nahid Islam ব্যক্তিগতভাবে এখন কি করছে এটা আসলে আমার মনে হয় না এটা আসলে মানে আপনাদেরকে জানানোর প্রয়োজনীয়তা আছে।
ওকে,
আমাদের যদি মনে করে যে সে আসলে জানাতে চায়, সে জানাতে পারে, যতটুকু জানানোর দরকার সে ততটুকু জানাতে পারে।
আচ্ছা, ওকে ওকে, মানে আপনি মনে করছেন যে এটা জানানো তার দরকার নাই। আচ্ছা, হাউএভার আমি একটু জনাব রেদওয়ান আহমেদের কাছে
হ্যাঁ, কিন্তু আমরা যে কমিটমেন্টটা দিয়েছি যে আমাদের দলীয় আয় ব্যয়ের যে স্বচ্ছতার জায়গাটা নিশ্চিত করা বা কিভাবে অফিস চলছে, সেটা আমরা কমিটমেন্টটা আমরা ফুলফিল করতে চাই।
খরচ, আয় ব্যয়, রাইট রাইট, হুম,
এটা কিন্তু আমরা বলেছি, আমরা এটা এরকম তো না না না, এটা তো এটা আপনারা আমাদের ওয়েবসাইটে দেখতে পারেন কাইন্ডলি।
এতদিন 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 করতে পারছেন না কেন?
আমরা কিন্তু বলেছি যে বাৎসরিকভাবে আমরা অডিট করে আসলে প্রত্যেকটা রিপোর্ট আপনাদেরকে জানাবো।
হুম হুম
তো সেটা এখন আমাদের দলের বয়স 1 বছর হয়নি। সো এই কমিটমেন্ট আমাদের সবসময় থাকবে। আপনার সাথে আমার যদি কথা হয়ে থাকে, এটা আপনি আমাকে বছর শেষে জিজ্ঞেস করবেন।
হুম বছর শেষে জিজ্ঞেস করলে আপনারা বলবেন যে আপনারা এই বাসা ভাড়াটা কোত্থেকে দিয়েছেন, এই টাকাটা কোত্থেকে এসছে,
না, ডেফিনেটলি প্রত্যেকটা ব্যাখ্যা আছে আমাদের কাছে, আমরা কোথা থেকে।
বা কোন খাত থেকে কত টাকা পেয়েছেন, সেগুলি কোন খাত থেকে এটা কত টাকা পেয়েছেন এটা আপনারা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি, জি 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 জি, আমরা এটা চেষ্টা করছি।
ডক্টর রেদওয়ান আহমেদ, আমরা কি এই একই রকম প্রশ্ন BNP র ক্ষেত্রেও করতে পারবো? কারণ একই মানে প্রায় একই উত্তর আমি গত 5 বছর, 10 বছর, 15 বছর, আমার সাংবাদিকতার বয়স প্রায় 29 বছর হলো, সেই ক্ষেত্রে প্রায় একই ধরনের উত্তর আমি আসলে আমাদের পলিটিক্যাল লিডারদের কাছেও পাই। কীরকম আমি আপনাকে বলি, যেমন আওয়ামী লীগের একজন লিডার একটা হলফনামাতে দেখা গেল যে তার গত বছরের তুলনায় তার 100 কোটি টাকা তার সম্পদ বাড়ছে, হলফনামাতে লেখা। তো বলছে যে আপনারা তো দেওয়ার দরকার না, আমরা তো হলফনামায় দিয়ে দিছি। তো হলফনামাতে পেশা দেখতে পাচ্ছি যে মাছ ধরতেন উনি। গত 5-7 বছরে আমি অনেকবার, 10 বছরে, 2 বছরে, 1 বছরে, গত 1.5 বছরে আমি অনেকবার জানতে চেয়েছি যে আপনাদের দলের যে শীর্ষ নেতা আছেন জনাব TAREQ RAHMAN, তার আয়ের উৎস কি আসলে? তিনি তো আমি উত্তরটা কিন্তু এরকমই পাইছি, আপনাকে তো সেটা আমার জানানোর দরকার নাই। আমি আপনার কাছে একটু প্রশ্ন করব যে পলিটিক্যাল লিডারদের আয়ের উৎস কি আমাদেরকে জানানো দরকার আছে? মানে এটা কি ইয়ার মধ্যে পড়ে? কারণ আমরা দেখছি আন্তর্জাতিকভাবে সাংবাদিকরা এই প্রশ্ন করে পলিটিক্যাল লিডারদের, পলিটিক্যাল লিডার আবার এটা বলেও, বলার আগেও আসলে এটা প্রকাশ করে, যেহেতু তারা পাবলিক অফিস হোল্ড করে তারা এটা বলে। আপনার কি মনে হয় ডক্টর রেদওয়ান আহমেদ, আমি কি জিজ্ঞেস করতে পারি যে আপনি আসলে কি করেন, আপনার পেশা কি, আপনার আয়ের উৎস কি, গত 17 বছর আপনি কি করছেন, 20 বছর কি করছেন?
আমি 20 বছর না, আপনি হয়তো জানার কথা, আমি বিজিএম এর প্রেসিডেন্ট ছিলাম 1993 থেকে 97 পর্যন্ত।
হুম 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 হুম
গার্মেন্টস এক্সপোর্ট আমার মূল ব্যবসা এবং 82 সন থেকেই আমি গার্মেন্টস ব্যবসা করি এবং এই গার্মেন্টস ব্যবসা করে আমার লভ্যাংশ থেকে বিভিন্ন জায়গাতে আমি জায়গা সম্পত্তি ক্রয় করেছি।
হুম
মনে করেন 88 বা 90 সনে যে জায়গার প্রতি 6 শতাংশের দাম ছিল 15,000 টাকা, এটা এখন প্রতি শতক কিছু কিছু ক্ষেত্রে আপনার 5 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা হয়ে গেছে।
হুম
তো এখানে আমার চান্দিনার বিভিন্ন জায়গাতে, পৌর অঞ্চল, আমার গ্রাম এবং অন্যান্য জায়গায় আমি আমার কোম্পানির নামে এবং নিজ নামে বা ছেলে মেয়েদের উপার্জন থেকে যে জায়গা সম্পত্তি
আপনি তো শুধু জায়গা ক্রয় করেছেন, এটা তো আর বিক্রি করেন না, এবং এটা অনেকটাই পারসিভড মূল্য, আপনি যত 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 মূল্য বলছেন বিক্রিও করছেন, বিক্রিও করছেন।
না বিক্রি, না না বিক্রি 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 করেছি, বিক্রি করেছি, হ্যাঁ বিক্রি করছি, বিক্রি করছি, জি।
সো আপনার আয় ব্যয় খাতা একদম পরিষ্কার।
একদম একদম পরিষ্কার।
এই একই কথা কি আপনার দলের শীর্ষ নেতা সম্পর্কে আপনি বলতে পারেন, জনাব TAREQ RAHMAN সম্পর্কে?
দলের শীর্ষ নেতার উত্তর জনাব TAREQ রহমানের উত্তর তিনি দিতে পারবেন, আমি বলতে পারবো না।
আমাদেরকে এটা জানার অধিকার আছে, আমাদেরকে এটা জানার অধিকার আছে যে উনি কিভাবে মানে আয় ব্যয়।
হ্যাঁ, ওইটা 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 ওনার সাথে কথা বললে উনি সেটার উত্তর দিবেন, ওনার প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো।
আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন আমরা এটা জানতে চাইতে পারি কিনা?
নিশ্চয়ই নিশ্চয়ই ওনার ওনার উপার্জন কোত্থেকে কিভাবে উনি উপার্জন করেন, কিভাবে পরিবার চলে, ওইটার উত্তর ওনারটা উনি দিতে পারবেন।
কার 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 কাছে কার কাছে জানতে চাইবো তাহলে এটা?
তো ওনার সাথে কথা বলেন আপনি যদি।
উনার সাথে তো কথা বলা যাচ্ছে না, আমি গত 5 বছর ধরে চেষ্টা করতেছি, উনি তো আমার সাথে কথা বলছেন না।
তো সেই প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না।
ওকে,
আমারটা আপনি জিজ্ঞেস করছেন, আমারটা আপনি জিজ্ঞেস করছেন।
আপনি বলছেন যে আপনারটা পুরোপুরি ক্লিয়ার। তো রাজনীতিটা আপনি মানে আপনার জন্য রাজনীতি হান্টিং গ্রাউন্ড না, আপনি রাজনীতি থেকে আসলে টাকা বানানোর জন্য রাজনীতিতে আসেন নাই।
এবং লোকও তাই, জনগণও তাই মনে করে।
জনগণ মানে যারা আপনাকে সমর্থন করে তারা, আবার আপনার বিপরীতে যারা আছে তারা তো আবার
না, আমার বিপরীতে যারা আছে তারা তো আমাকে কোনোভাবেই বহু চেষ্টা করছে। অ্যান্টি কারাপশনে মামলা হয়েছে, ফেস করছি, 111-এ অ্যারেস্ট হয়েছে, ফেস করছি, জামিনে আসছি।
হুম হুম।
কোনো আপনার একটা ঠুনকো মামলায় 3 বছরের সাজা দিছে, বেকসুর খালাস পাইছি। সুতরাং আমার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারে নাই এবং ট্যাক্সের
সুতরাং পলিটিক্স আপনার জন্য টাকা বানানোর কোনো ইয়া না। ঠিক আছে, thank you, thank you.
machine না। জি G.